হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, good afternoon জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর বৌদি দেখুন পুকুরেতে মাছ ধরছে। আজকে অনেক দিন পরে আমাদের বাড়িতে আজকে মাছ হবে বন্ধুরা। দেখুন বৌদি পুকুরে মাছ ধরছে, আর পুরোটাই দেখাচ্ছি। দেখুন এটা মাছ ধরছে, এখানে মাছ রয়েছে ঠেকার মধ্যে। আর এখানে দেখুন চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ। আর বৌদি ওখানে মাছ ধুয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন কি ভালো লাগে দেখতে। দেখুন বৌদি মাছ ধুয়ে, বৌদি দেখাও তো ওটা কি মাছ?
এটা চিংড়ি মাছ, এটা মৃগেল মাছ।
হ্যাঁ, মৃগেল মাছ আর চিংড়ি মাছ। আর চলুন আমার মেয়েরা রান্না করছে, আপনাদেরকে দেখাবো। আর টুম্পা কোথায় যাবে কি সুন্দর দেখুন সাজুগুজু করছে, উনি মহাপ্রভুর প্রসাদ খেতে যাবে, তাই দেখুন টুম্পা সাজুগুজু করছে। দেখুন কি ভালো, কি কিউট লাগছে বন্ধুরা। দেখুন টুম্পা তো সেজেই যাচ্ছে আর মাথা আঁচড়িয়েই যাচ্ছে, আঁচড়িয়েই যাচ্ছে দেখুন। আর আমার মেয়ে দেখুন ফ্যান ঘোরাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার মেয়ে দেখুন ভাতের ফ্যান ঘোরাচ্ছে দেখুন। আর মেয়েদের সবচেয়ে বড় কাজ রান্না করা, আর প্রচুর কষ্ট হয় এই গরমের মধ্যে বন্ধুরা। আর কি কি আমাদের রান্না হবে আপনাদেরকে দেখাবো, চলুন বন্ধুরা। আর দেখুন এখানে কলা, কাঁচকলা সিদ্ধ রয়েছে, এখানে দেখুন ভাজা হবে। আর এখানে আমার মেয়ে ফ্যান ঘোরাচ্ছে, আমার বড় মেয়ে, বড় কন্যা। দেখুন এত গরম তবু স্মাইল দিয়ে ভিডিও বানাচ্ছে বন্ধুরা দেখুন। আর এখানে বাঁধাকপি সিদ্ধ রয়েছে, বাঁধাকপির তরকারি হবে। এখানে সব আলু ফালু কাটা রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এখানে শিলনোড়ায় এখনও বান্না বাটা হয়নি, আর বৌদি এসে বাটবে। বৌদি দেখুন ওখানে মাছ ধুচ্ছে। দেখুন বন্ধুরা বৌদির মাছ দেওয়া হয়ে গেল আর রান্না করে যাচ্ছে। একটু ক্যামেরার কোয়ালিটিটা খারাপ হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন বন্ধুরা। আর দেখুন বৌদি মাছ ধুয়ে চলে আসলো। আর দেখুন টুম্পা কি সুন্দর লিপস্টিক লাগানো হয়ে গেল দেখুন বন্ধুরা।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি অনেকদিন পরে আসলাম আমার ভিডিওতে। তো মামা তো প্রতিনিয়ত ভিডিও দেখাচ্ছে, তো মামাকে একটু ভালোভাবে লাইক কমেন্ট করবেন, তো মামাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মামাকে সাপোর্ট করতে থাকুন। তো বন্ধুরা আগামী ভিডিওতে আমি আসছি, টাটা।
Three.
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন একটা মহাপ্রভু ঠাকুরের কাছে যাব। তাই আশা করি আমাদের ভিডিওগুলো সবাই ভালোই লাগছে না, এই ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে কমেন্ট করে বলবেন। টাটা। আর আমাকে কেমন লাগছে সবাই বলবেন। টাটা।
আর বৌদি দেখুন এখানে কি সুন্দর বান্না বাটছে দেখুন বন্ধুরা, কি ভালো লাগে বান্না বাটছে দেখুন। বৌদি বান্না বেটেই যাচ্ছে, বেটেই যাচ্ছে। আর ওখানে দেখুন আমার বড় মেয়ে বেচারি গরমের মধ্যে দেখুন কলা ভাজছে, দেখুন কলা ভাজা। আর এখানে তো চিংড়ি মাছ রয়েছে ভাজবে। আর এখানে দেখুন মাছ রয়েছে, কি সুন্দর মাছ দেখুন ভাজবে। তারপরে ভাতের হাঁড়ি রয়েছে। আর আমার মেয়ে তো গরমের মধ্যে বেচারি কষ্ট করেই যাচ্ছে দেখুন। আর আমার মেয়ে কিছু কথা বলবে।
তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, সব কিছুই আমার বাবা দেখালো। তো আজকে কি কি রান্না হবে, কি কি হবে না হবে নি, সব কিছুই দেখালো। তো এত গরমের মধ্যেও আমরা ভিডিও তোমাদের দিকে দিই, আর এই গরমের মধ্যে রান্না করি, গরমের মানে আমরা সব কিছুই করি, রান্না, পড়া, ভিডিও, ঘরের যাবতীয় কাজ সবই করি। কিন্তু বন্ধুরা একটু তোমরা আমরা পাশে দাঁড়াও, আমরা যাতে এই তোমরা পাশে দাঁড়িয়েছো বলে আমরা গুগল অ্যাডসেন্স পেয়েছি, যাতে আর একটু বড় হয় তোমরা এই সাহায্যটা করো। তো টাটা।
আর বৌদি দেখুন কি সুন্দর সর্ষে বাটছে, দেখুন বন্ধুরা, কালো সর্ষে বৌদি বাটছে। আপনারা দেখুন বন্ধুরা, নতুন স্টাইলের নতুন ভিডিও। টুম্পা সাইকেল নিয়ে দেখুন রওনা দিচ্ছে, দেখুন টুম্পা চলে যাচ্ছে খেতে মহাপ্রভুর কাছে। আর সুপ্রিয়া তো রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর বৌদি গরমে দেখুন শিলনোড়ায় বান্না বাটতে বাটতে বেচারিটা হাঁপিয়ে গিয়েছিল, এখন আবার রসুন বাটছে। আর টুম্পা সাইকেল দেখুন রওনা দিচ্ছে টুম্পা, দেখুন এবার যাবে টুম্পা, চলে যাবে।
এখন ডল ডল করছে। পারবি? হ্যাঁ। চলে। তাহলে শাশুড়ি রেখে দিয়েছি।
আর টুম্পা চলে যাচ্ছে দেখুন সাইকেল নিয়ে। দেখুন বন্ধুরা, এটা আমাদের রাস্তা, দেখুন বন্ধুরা। আর টুম্পা সেই কত দূরে চলে গিয়েছে, দেখুন এটা আমাদের রাস্তা বাড়ির সামনে। আর এটা আমাদের ঘর দর বন্ধুরা, দেখুন এটা আমাদের ঘর বাড়ি, কি সুন্দর ঘর বাড়ি আমাদের। আর বৌদি দেখুন মাছে নুন মাখাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে, বৌদি মাছে নুন মাখাচ্ছে। সুপ্রিয়া ওখানে দেখুন চিংড়ি মাছ ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে দেখুন।
এইটা হচ্ছে বাঁধাকপির চিংড়ি মাছ ভাজছি, এইটা হবে মালাইকারি, ওইটা হবে মাছের ঝাল।
হ্যাঁ হ্যাঁ, কি বললো দেখুন মা, এটা নাকি মালাইকারি হবে আর এটা মাছের ঝাল হবে। আর আমরা অনেক দিন পরে বন্ধুরা একটু ভালো মন্দ খাবো, দেখুন কি সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, কলা ভাজা আর চিংড়ি মাছটা ভাজা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। আর যারা যারা চিংড়ি মাছ, কলা মাছ এসব খেতে পছন্দ করুন তো আমাদের বাড়ি চলে আসুন। তো টাটা।
বন্ধুরা সব কেমন আছো? গরমে আমার খুব কষ্ট হচ্ছে, প্রচুর গরম পড়ছে। মেয়ে রান্না করছে, আমি একটু জোগাড়ে দিলাম। টাটা।
তো বন্ধুরা আমি সব কিছু দেখালাম। আর এই আমার বড় ভিডিওটা কেমন হয়েছে, এটা একটা 2025 সালের নতুন স্টাইলের নতুন ভিডিও। আর আমি যেহেতু এই টাইপের ভিডিও দিই, আপনারা অবশ্যই দেখতে পছন্দ করেন। আর সবাই কেমন আছেন এই গরমের মধ্যে? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখা হবে কোনো লং শর্ট এবং লাইভে আসবো। আর সবাই, আর বন্ধুরা প্লিজ বন্ধুরা আমাদের পাশে থাকুন, এইভাবেই পাশে থেকে গেছেন আপনারা, এইভাবেই পাশে থাকবেন। আর আমাদের ভিডিও ডান্স পারফর্মগুলো কেমন হয় বলবেন অবশ্যই, আমাদের ডান্স শর্ট ডান্সগুলো কেমন হয় বলবেন। আর কোন কোন টাইপের আপনারা ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে লিখবেন, আমি সেই সেই টাইপের ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাবো। আর টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিও। শুভ দুপুর, গুড আফটারনুন জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছিলাম। আর শুভ দুপুর, গুড আফটারনুন জানিয়ে আর মোস্ট welcome আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। টাটা।